আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Bismillah Incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল। আপনারা জানেন যে Bismillah Incubator সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে খুবই হাই কোয়ালিটির মেশিনগুলো পাঠিয়ে থাকে। তো আমাদের এই মেশিনটি এসে দিচ্ছি আমরা গোলাম রব্বানী ভাইয়ের জন্য। এটার মডেল হচ্ছে আপনার এক্স সিক্স জিরো অথবা এক্স ষাট আপনারা বলতে পারেন। এবং আমাদের কোম্পানির মেশিন কিনলে কিন্তু আপনাকে পরিচালনা নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না, কারণ আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইউজার ম্যানুয়াল। এই ইউজার ম্যানুয়াল পড়ে আপনারা সকল কিছুই বুঝতে পারবেন, আর আপনারা কিন্তু এক বছরের গ্যারান্টি পাবেন। তো এটি হচ্ছে একটি ষাট ডিমের ইনকিউবেটর মেশিন এবং বরাবরের মতোই আমরা এখানে এসিডিসি প্রযুক্তি ডাবল কন্ট্রোলার দিয়ে করেছি, দেখেন ভিউয়ার্স। এবং আমাদের কোম্পানি থেকে পণ্য কেন বেশি ক্রয় করে কাস্টমাররা, এর একটাই কারণ আমাদের যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটির কারণে। দেখেন এখানে ডাবল কন্ট্রোলার পাশাপাশি ডাবল সেন্সর আছে এবং এখানে লাইট হোল্ডার কত সুন্দরভাবে সেট আপ করা হয়েছে। প্রত্যেকটা জিনিস যখন আপনি একুরেটলি করবেন এবং এই মেশিনগুলো যখন আপনি ক্যালিব্রেশন করবেন, অনেকে অনেক বিক্রেতা আছে যারা ক্যালিব্রেশন জিনিসটা বোঝেন, আমরা প্রত্যেকটা মেশিন ক্যালিব্রেশন করে আপনাদের জন্য পাঠাই। তো এই মেশিনটা এই এখন বর্তমানে কারেন্টে চলতেছে। আর ব্যাটারির মাধ্যমে আপনারা কিভাবে চালান, আপনারা যদি চান এরকম ছোটোখাটো ব্যাটারি ইউজ করে এই মেশিন চালাইতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বারো ভোল্টের ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন। আমি যখন দেখবেন কারেন্টের প্লাগটা আমি উঠাই ফেলবো, অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। আবার যখন কারেন্টের প্লাগটা দেবো অটোমেটিক্যালি ব্যাটারি লাইনটা বন্ধ হয়ে যাবে। দেখেন যে বোর্ডে একটু সমস্যা, আমি আপাতত ব্যাটারি কারেন্টের লাইনটা খুলে রাখি। দেখেন তো প্রত্যেকটা জিনিসে এখানে অটোমেটিক্যালি হবে। কন্ট্রোলার হিসাবে আমরা দেখেন খুবই ভালো মানের একটি কন্ট্রোলার ইউজ করছি। এখানে তিন হাজার এক কন্ট্রোলার ইউজ করা আছে, আর প্লাস ভিতরে ফ্যান যেটা আছে ফ্যানটাও চার ইঞ্চি, হোল্ডার কোয়ালিটি সব দিক থেকে ভালো। এটার প্রাইসটা আসলে আমরা বর্তমানে যেটা অফার প্রাইসে সেল দিচ্ছি, আপনারা কাইন্ডলি একটু ফোন করে জেনে নেবেন। ঢাকনার সাথে দেখেন মিটার দেওয়া আছে, এটি হচ্ছে আর্দ্রতা মিটার। বড় অক্ষরের লেখাটি হচ্ছে আর্দ্রতা আর ছোট অক্ষরের লেখাটি হচ্ছে তাপমাত্রা। তো বক্সের কোয়ালিটিটা যদি আপনাদেরকে একটু ইনশিওর করাতে চাই, সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু একটা প্রাপ্তবয়স্ক মানুষ বলা চলে। তো আপনি দেখেন বক্সের উপরে উঠে আমি অনায়াসে দাঁড়িয়ে যাব, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আমাদের মেশিনগুলোর সাথে আপনারা যেমন পেয়ে যাচ্ছেন ইউজার ম্যানুয়াল, যেটা আপনি সব কোম্পানি থেকে পাবেন না, প্লাস হচ্ছে গ্যারান্টির জন্য আমরা এখানে আপনাদেরকে ক্যাশ মেমো দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের থেকে এই মেশিনগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।